বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। ঝিনাইদহে উজির আলী স্কুল অ্যান্ড কলেজের ঈদগাহ প্রাঙ্গণে সম্মিলিত দোয়া মাহফিলের আয়োজন করে জেলা বিএনপির নেতাকর্মীরা। এ সময় খতমে কোরআন অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে কয়েক হাজার মুসল্লি এবং দলীয় নেতাকর্মীরা অংশ নেন। এদিকে গাজীপুরের রাজবাড়ী মাঠে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাতের আয়োজন করেছেন মহানগর বিএনপির নেতাকর্মীরা। এর আগে আলোচনা সভায় বক্তারা বলেন, বেগম জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায় সংগ্রামের প্রতীক। দোয়া মাহফিলে বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী ও স্থানীয় জনগণ অংশ নেন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুষ্টিয়ার ভেড়ামারায় দোয়া মাহফিল করেছে বিএনপির নেতাকর্মীরা। বুধবার সন্ধ্যায় উপজেলার ১২ মাইলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক শহীদুল ইসলামের উদ্যোগে এই আয়োজন করা হয়। পরে বেগম খালেদা জিয়ার জানের সদকা হিসেবে দুই অসহায় প্রতিবন্ধী পরিবারের মাঝে দুটি ছাগল বিতরণ করা হয়। এদিকে নওগাঁর মহাদেবপুরের ব্যাংক এশিয়া চত্বরে খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করেছে উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। শাকিল আহমেদের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে ছাত্রদল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া চুয়াডাঙ্গায় খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও খতমে কোরআন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর টাউন ফুটবল মাঠে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন।